আর এই দিকটা হলো গাড়ির পেছন দিক। পুরো গাড়িটাতে মোট ৫৯ জন কিন্তু ভালোভাবে শুয়ে ঘুমিয়ে যেতে পারবেন। আজকে আমরা আবারও বেরিয়েছি। আজ কিন্তু তিনজন নয়, আমরা আমার বাড়ি যেখানে এখান থেকে যাচ্ছি মোট 7 জন, সঙ্গে আরও দুটো বাচ্চা, মানে মোট 9 জন আমরা যাচ্ছি। আজ আমাদের গন্তব্য হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড আমি এর আগেও ঘুরে এসেছি, কিন্তু বাসে করে প্রথম যাচ্ছি। অভিজ্ঞতা কেমন হবে বলতে পারছি না, তবে যা হবে ভালোই হবে। আর সঙ্গে তো আপনারা আছেন সব সময়। আমরা তিনজন এসে গেছি, বাদ বাকি আমাদের আরও যে 6 জন আছে বাচ্চাদের নিয়ে, তারা আসছে। আর গাড়িও ছেড়ে চলে এসছে উকিলের হাট থেকে। আমার বাড়ি থেকে গাড়ি প্রায় 5 থেকে 6 কিলোমিটার ওপাশ থেকে গাড়ি ছেড়ে আসছে, তাই কিছুটা সময় হয়তো লাগছে, কিন্তু আমাদের আগে ওখান থেকে ছেড়ে তারা বেরিয়ে এসেছে, তাই আমাদের আর বেশিক্ষণ ওয়েট করতে হবে না। আমাদের আরো একটা ফ্যামিলি চলে এসেছে, ওই যে পুচকে আছে সঙ্গে নারায়ণদা, আপনারা হয়তো দেখেছেন পুরীতে গিয়েছিল আমাদের সঙ্গে, আর এবারেও যাচ্ছে, সঙ্গে আছে, হ্যাঁ সঙ্গে নারায়ণদার স্ত্রী অর্থাৎ দিদিভাইও আছে। আর এই যে পুচকে বোন, আমার মেয়ের দুজন বোনও যাচ্ছে এবারে, তাই ও তো খুব খুশি, সঙ্গে খেলনাপত্র বেঁধে নিয়েছে, খেলবে ওদের সঙ্গে। আমাদের আরো একটা ফ্যামিলি চলে এসেছে, পরপর স্টেপ বাই স্টেপ আসা হচ্ছে। সুপর্ণা আছে পেছনে, সামনে স্বরূপদা আর সামনে পুচকে মেয়ে।
আবার যাও দিদিভাইয়ের কাছে, যাও দিদিভাইয়ের কাছে।
গাড়ি এখনো আসেনি, আমরা অপেক্ষা করছি। আসলে ওখান থেকে প্রায় এক গাড়ি ফুল হয়ে আসছে, তো সময় লাগবে। গণট্যুর মানেই তো এইসব সমস্ত রকম মানুষজনকে নিয়ে সবাইকে নিয়ে গুছিয়ে আসতে একটু সময় দিতে হয়, কোথাও বা গিয়ে একটু অপেক্ষাও করতে হয়, তাই অধৈর্য হলে কিন্তু হবে না। অপেক্ষার পর শেষমেশ আমাদের গাড়ি পৌঁছে গেল। এবার গাড়িতে ওঠার পালা।
ছাড়ার সঙ্গে এই জল দেওয়া হচ্ছে ফার্স্ট, এই স্টার্টিং।
আমাদের ওখান থেকে গাড়ি ঠিক নির্দিষ্ট সময় ছেড়েছিল, কিন্তু ভুলবশত কাকদ্বীপে একজন থেকে গেছেন, হিসেবে একটু ভুল হয়ে গেছে, তিনি আসছেন, তাই খিরিশতলা পেরিয়ে এসে এপাশে গাড়ি এখন ওয়েট করছে। উনি আসলে তারপর আমরা একসঙ্গে সবাই আবার রওনা দেব।
গাড়ি এখন ছাড়ুক আর না ছাড়ুক, আমার বোন, আমি আর আমার বোনের খেলা কিন্তু বন্ধ হবে না।
নামবেই নামবে, ওকে নামিয়ে দাও, ওকে একটু নামিয়ে দাও তো।
এটা ভালো লেগেছে কি? এইটা রাখি।
2:30 বাজে এখন, আমরা এখনো ওয়েট করছি, গাড়ি এখনো ছাড়া হয়নি।
দেখি দাও তো বোন, হাওয়া
সে গাড়িতে উঠে মাত্র বলছে, ও দিদি ভাই কখন রুমে যাবো গো? গাড়ি এখনো ছাড়লো না ঠিক করে, তার রুমে যাওয়ার চিন্তা হচ্ছে। ও একটু জেঠুকে দেখে ভয় পায়, মানে আমার হাজব্যান্ডকে দেখে, সেই জন্য যেই এসছে আসার পরে ও একটু ভয়ে চুপ করে গেছে, না হলে এতক্ষণ বেশ ভালো খেলছিল। আজকে টেম্পারেচার এমনিতেই একটু বেশি, তারপরে গরমে প্রচণ্ড ঘামছে সবাই। আমাদের একজন যিনি আসতে বাকি ছিলেন তিনি চলে এসেছেন, এবার আমাদের গাড়ি ছাড়া হবে শেষমেশ।
চলো, এই শুভঙ্কর হয়ে গেছে, চলো।
আজকে গাড়িতেই
আর কেউ আছে বাইরে? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে নি।
যাবে না?
সবাই উঠে গেছে তো? চলো চলো।
হাতে দিয়ে লেগে গেল।
গাড়ি ছাড়তে বেশ হাওয়া লাগছে না মা? কি গো এবার হাওয়া লাগছে?
তোমাদের তিনজনে তিনটে জল, এখন 2 লিটার,
এখন এখন এখনই দুটো থাক, আর দিতে হবে না, অতগুলো নিয়ে রাখার জায়গা নেই।
আবার রাত্রে 1 লিটার দেওয়া হবে। সারাদিনে 3 লিটার করে একজনের পিছনে,
গাড়ি ছাড়ার পরে আমাদের তিনজনের জল দিয়ে দেওয়া হয়ে গেছে, 2 লিটার করে এখন তিনটে দিয়েছে, রাত্রিবেলা আবারও 1 লিটার করে তিনটে দেওয়া হবে।
তিনজনের তিনটে পেয়ার।
আবার আসো, আবার আসো।
জলের পরে আমাদেরকে তিনজনের জন্য তিনটে পেয়ারা দেওয়া হয়েছে। পরিষেবা আরও পরপর কি কি থাকছে আমি আপনাদেরকে সব যেমন দেখাই ঠিক তেমনই দেখাবো। গাড়ির হঠাৎ করে পর্দাটা খুলে গিয়েছে,
ও কচি মামা, কচি মামা, এই গো।
পর্দা টর্দাগুলো দেখতেই পাচ্ছেন একটু রংটা কালচে কালচে টাইপের এসে গেছে, হালকা হালকা ময়লা চিটচিটে করছে। গাড়ির গদিটাও বেশ খানিকটা পুরনো হয়ে নিচু হয়ে গেছে, তাতে অসুবিধা নেই, আমাদের আনন্দ কিন্তু ভরপুর, ঘোরা একদম ঠিকঠাক। পরিস্থিতি যেমনই আসুক না কেন আমরা কিন্তু সব সময় তৈরি আনন্দ করার জন্য। আনন্দে কখনো খামতি হতে দেবো না। মানুষের জীবনটা হচ্ছে এইটুকু সময়, আর সেই সময় আনন্দ না করলে বিষাদে মনে ভরিয়ে রাখলে হবে না। অনেক রকম সমস্যা, বাধা, নানা রকম প্রবলেম আসবে, কিন্তু সেগুলোকে উপেক্ষা করেই আমাদের যেতে হবে। আমাদের যিনি ট্রাভেলার আছেন তিনি কন্টিনিউ লক্ষ্য রাখছেন যে সবার পরিষেবা ঠিকঠাক হচ্ছে কিনা, কারো কোনো খামতি হচ্ছে কিনা। আর আমরা সব সময় কন্টিনিউ পরিষেবা নেওয়ার জন্য ওয়েট করছি, এরপরে কি আছে, এরপরে কি আছে, মানে এরকম একটা অপেক্ষা করা আর কি।
এবার সবার ব্যাগ থেকে খাবার দাবারগুলো বেরোচ্ছে। বাড়ি থেকে যে যা এনেছে, আমি শশা কেটে এনেছিলাম, বাড়ি থেকে শশা নিয়ে এসেছিলাম কেটে, সেইগুলো এখন বিতরণ হচ্ছে। আর আমার হাত যেহেতু ধোয়া নেই তাই আমার হ্যান্ড গ্লাসটা দেখেছেন, 8-10 পলি একটা। এই নাও শশা নাও, বুঝি নাও শশা নাও। এই নাও মা, তোমার নাম কি গো? সঞ্চিতা। গাড়িতে খাবার যথেষ্ট দেওয়া হয়, কিন্তু তবুও আমরা বাড়ি থেকে কিছু না কিছু বেঁধে নিয়ে আসলে ভালো লাগে, না হলে মনটা কেমন খুসখুস করে। বাচ্চা থাকে সঙ্গে, কিছু নিয়ে আসলে মনের শান্তি লাগে। আর আমরা যা কিছু করি সব তো মানসিক শান্তির জন্য, এছাড়া কিছুই না। গাড়ির স্পিকারে এবার লাইন দেওয়া হচ্ছে, গান বাজনা হবে, অনেকক্ষণ গাড়ি চলবে তো, তাই এমনি এমনি ভালো লাগবে না, একটু গান বাজনা হলে তবে ভালো লাগবে। আর গাড়ির যে ব্লুটুথ সিস্টেম থাকে সেটা হচ্ছে ফার্স্ট সিট পর্যন্তই ভালো কানেক্টিং হয়, ওপাশটায় ধরে না। তাই একজন দাদা এসেছেন, মোবাইলে কানেক্টিং করে গান চালাবেন। শশার পরে এবারে আমরা ভান্ডার খোলা হয়েছে এই টিফিন বক্সে। তিনটে বিলাতি আমরা কেটে নিয়ে এসেছিলাম, সেটাই ভাগাভাগি করে এখন খাওয়া চলছে। দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজো। এখন আমরা ডায়মন্ড হারবার পেরিয়ে চলে এসেছি। আর গাড়ি বেশ কিছুক্ষণ চলার পরে বেশিরভাগ জন ঘুমিয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন ওখানে স্বরূপদার মেয়ে দুজন অলরেডি ঘুমিয়ে গেছে, নিচে নারায়ণ দাস সেই গাড়ি ছাড়া থেকে ঘুমোচ্ছে। আর আমি এখনো ঘুমোইনি, তবে ঘুমোবো একটু পরে, আমিও শুয়ে পড়বো, চিন্তা নেই। কারণ কি বাড়ি থাকলে সবাই ব্যস্ত, কাজকর্ম এটা ওটা, বা সময় মতো খাওয়া দাওয়া ঘুম সব কিছু হয়। কিন্তু যখন আমরা ঘুরতে বেরোই তখন সময় পেলেই খালি মনে হয় একটু ঘুমিয়ে পড়ি। বিশেষ করে যখন গাড়ি চলে তখন আসলে গাড়ির যখন কাঁচগুলো খোলা থাকে ফুরফুর করে সুন্দর মিষ্টি একটা বাতাস আসে, মনে যখন কোনো প্রেশার না থাকে কাজের, এমনিতেই চোখে ঘুমে ঢুলঢুল করে।
গাড়িতে গান চলছিল, গানও বন্ধ হয়ে গেছে, বেশিরভাগ জন ঘুমিয়ে পড়েছে। আমার মেয়েও এখানে লম্বা হয়ে শুয়ে ঘুমিয়ে গেছে। সবেমাত্র আমরা আমতলা ক্রস করছি, এরপরে আমাদের পৈলানে ঢোকা হবে, তারপর ওখান থেকে ঘুরে পরের গন্তব্য। পৈলান মন্দিরের ভেতরে আমাদের গাড়ি পার্কিং এর জন্য যাচ্ছে, ওখানে পার্কিং এ দাঁড়ালে তারপর আমরা নামবো। মামাম নেমে এসো, পারবে না, ধরে নিচ্ছি আমি, চলে এসো।
আচ্ছা বলি, 5:30টায় সবাই আসবেন। 4:40 বাজে।
গাড়ি পার্কিং এর জায়গাটা আজও ফাঁকা, একটা টেম্পো দেখতে পাচ্ছি ওখানে, আর এখানে আমাদের গাড়িটা রাখা হয়েছে। এখন ঘড়িতে বাজে বিকেল 4:40। এখানে আমাদের ঘোরার জন্য 50 মিনিট সময় দেওয়া হয়েছে, অর্থাৎ 5:30 এখান থেকে গাড়ি ছাড়া হবে। পার্কিংয়ে আরও একটি গাড়ি ঢুকছে, ওই গাড়িটা নিচে বসা এবং ওপরে স্লিপার, তবে এসি আছে। আপনারা জানেন সব সময় সব জায়গায় আমি একটু লেটে লেটে চলি। গাড়ি সবাই চলে গেছে, তারপরে যাচ্ছি আমরা, বাদবাকি আর কেউ বাকি নেই, সামনে সবাই চলে গেছে দর্শন করতে। পুরী যাওয়ার পথেও আমরা গিয়েছিলাম পৈলান মন্দির, আর এবারেও ঝাড়খণ্ড যাওয়ার সময় প্রথমে পৈলান মন্দির করে তারপর যাই কোলাঘাট। মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। আমাদের মন্দির দর্শন করে আসা হয়ে গেছে। মন্দিরে যাওয়ার রাস্তা হচ্ছে ওই সামন থেকে ওই দিক থেকে, আর এক্সিট গেটটা হলো তার ঠিক অপোজিট সাইডে এই পাশ থেকে, যেখানে রেস্টুরেন্টটা আছে ঠিক তার পাশ থেকে। ভেতরে এই গ্রাউন্ডগুলো খুব সুন্দর ঘাস কেটে কেটে এবং গাছপালা দিয়ে সাজানো আছে। আর রোদটা এই সময় পড়ে আসছে তো, তাই রোদটা পড়ে আসার জন্য এমন সময় বসে সময় কাটাতে বেশ ভালো লাগছে। পাশে রেস্টুরেন্ট আছে, এখানে আইসক্রিম থেকে শুরু করে সব কিছু খাবার দাবার পাওয়া যায়, চাইলে আপনারা খেতে পারেন। তবে এখানে সব কিছু ভেজ আইটেমই পাওয়া যায়। পচা লাউ বিক্রি আছে।
কত করে পচা লাউ? পচা লাউ পা ঠেকে যাচ্ছে তো, পচা লাউ পা ঠেকে যাচ্ছে তো। বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাই পচা লাউ নেওয়া যাচ্ছে না, পা নিচে ঠেকে যাচ্ছে। আপনারা কেউ যদি টু হুইলার কিংবা ফোর হুইলার নিয়ে আসেন তাহলে ভেতরে পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। আর এই টু হুইলার ফোর হুইলার পার্কিংয়ের ঠিক পরেই আছে বড় গাড়ির পার্কিংয়ের জায়গা। আমরা সবার শেষে গিয়েছি, গিয়ে সবার আগে চলে এলাম। এখন গাড়ির কাছে গিয়ে দেখি কজন এসেছে। পার্কিংয়ের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হাওয়া লাগছে, মনে হচ্ছে কিছু একটা পেতে টেতে ঘুমিয়ে পড়ি। দুপুর থেকে বেরিয়েছি, ঘুমানো হয়নি। আর গাড়ির ভেতরে যতক্ষণ না কলকাতা ছেড়ে বেরোচ্ছি গরমটা কিছুতেই কমবে না, একটু অস্বস্তিকর পরিবেশ। আমরা যে এই কদিন ঘুরতে বেরিয়েছি, এই ধরুন 5 থেকে 6 দিন, এই 5 থেকে 6 দিন কিন্তু এই দাদাভাইরা আমাদের পরিষেবা দেবেন, আর তার জন্যই কিন্তু আমরা এত ভালোভাবে ঘুরতে পারি। সত্যি কথা যেটা, বিকেলবেলা আমাদের জন্য টিফিনের ব্যবস্থা, সঙ্গে চা নিয়ে রেডি হয়েছেন ওনারা। আমরা সবার প্রথমে চলে এসেছি, এখনো কোনো যাত্রী আসেনি, তাই এখনো দেওয়া শুরু হয়নি। সবাই আসলে একে একে দেওয়া শুরু হবে। মা তুমি চা খাবে? চা খাবে? মশলা মুড়িটা নিয়েছি, চাটা একটু পরে নেবো। জলের বোতলটা গাড়িতে রেখে দিয়ে আসি, তারপর আসুন আপনাদেরকে গাড়িটার কন্ডিশন কেমন, কি কি বৃত্তান্ত একটু পরিষ্কার করে দেখিয়ে দিই আমি। উঠেই ডান দিকে এখানে 2 সিট থাকে, এই সিটটা পেতে এখানে 50% ঘুমানো যায়। আমাদের সিটটা ঠিক একদম সামনে ওপরে আছে, আর পাশে দুটো সিটে আছে নারায়ণদা আর স্বরূপদা। গাড়িটা হলো 3x2, এদিকে 3টে সিট আছে আর এদিকে হলো দুটো সিট। এদিকে বড়রা তিনজন ভালোভাবে ঘুমোতে পারবেন, আর এদিকে এখানে দুজন ভালোভাবে ঘুমোতে পারবেন। এই গাড়িটাতে মাথার দিকটাতে এখানে এরকম বালিশ টাইপের একটু উঁচু মতো করে দেওয়া আছে, যার জন্য কিন্তু ঘুমোতে সুবিধে হবে। আর এই দিকটা হলো গাড়ির পেছন দিক। পুরো গাড়িটাতে মোট 59 জন কিন্তু ভালোভাবে শুয়ে ঘুমিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, লিকার চা এখন খাবো। এটা কি? এটা কি? এই যে মশলা মুড়ি দিয়েছে লিকার চা, দেখতে পাচ্ছেন তোমরা। এই যে পরিষেবা এই ম্যান করছে, ঠিক আছে।
নারায়ণদারা ঘুরে চলে এলো, স্বরূপ তো এখনো আসেনি। হ্যাঁ? না না, স্বরূপদা প্রতিবারই লেট ম্যান, সেটা আমরা সবাই জানি। হ্যাঁ, আমাদের গাড়ির এক একজন করে যাত্রী আসছেন, যাত্রীদের কিছু টিফিন দেওয়ার জন্য দাদা বসে ওয়েট করছেন প্রথম থেকে। যতক্ষণ না সবাই আসবে দেওয়া কমপ্লিট হবে, কাজ শেষ হচ্ছে না। পাশে আরো একটা গাড়ি ঢুকছে পার্কিং এ, আর এই জায়গাটা হলো বড় বাস পার্কিং এর জায়গা। আকাশে হালকা হালকা কালো মেঘ ঘনাচ্ছে, আমাদেরও চলে যাওয়ার সময় হয়েছে, আর পরপর গাড়িয়ে ঢুকতে থাকছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে যায়, নারকেল গাছের ছাওয়ায় ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে সবাই, সঙ্গে গরম চা আর মশলা মুড়ি। লাইন ধরে বসে আছেন সবাই, কিন্তু আমাদের গাড়ির যাত্রী। গাড়িতে আমরা উঠে পড়েছি, গাড়ি এখনো ছাড়েনি, এবার ছাড়বে, সবাই এখনো ওঠেনি। আর বাড়ি থেকে একটা বেডশিট অবশ্যই আনবেন, কারণ মাঝে মধ্যে সিটে পা দিলে ভালো হয়। এই সিটগুলো সবসময় তো ওয়াশ করা সম্ভব হয় না, তাই ধুলো থাকে, এগুলো পেতে বসলে ভালো হবে।
বাবিকে নিয়ে চলে যাব।
আমি যাওয়ার দিনে হোক যে কোনো দিন হোক পরবো। গাড়িতে ওঠার সিস্টেমটা আসলে একটু উল্টো, এই সাইডে সিঁড়িটা না থেকে ওই দিকে থাকা উচিত ছিল। এই দিকে থাকার জন্য এই যে রডটা আছে এর ওপর থেকে উঠতে অসুবিধা হয়, নামতেও একটু অসুবিধা হয়। 5:30টার বেশি হয়ে গেছে, অন্ধকারও হয়ে এসেছে, আর গাড়ির লাইটগুলো গাড়ি চললে তারপরে দেওয়া হবে। খাবার দাবারের জন্য তৈরি হচ্ছে। সুপর্ণার বিছানা রেডি করা প্রায় হয়ে এসেছে, বেড কভারটা বিছানা কমপ্লিট হয়ে গেছে। এবারে বাড়ির মতো মনে হচ্ছে একটু একটু, এবারে শান্তিতে বসা যাবে। এরপর আমাদের বাড়ি থেকে আনা ফ্রাইড রাইস বেরোচ্ছে। আজকে বৃহস্পতিবার যেহেতু, তাই নিরামিষ ফ্রাইড রাইস একটু করে এনেছিলাম, আর সেটাই সবাই মিলে ভাগ করে খাবো। এখানে রাইসটা আছে।
নারায়ণদা, এটা একটু নিয়ে নাও। ও পুচকির জন্য একটু ফ্রাইড রাইস। এখন ঘড়িতে প্রায় 6টা বাজতে যায়, আমাদের গাড়ি এবার পৈলান থেকে ছেড়ে বেরোচ্ছে। এরপর নেক্সট হচ্ছে কোলাঘাটে গিয়ে রান্না বান্না হবে, ওখানে খাওয়া দাওয়া হবে।
ঠিক সন্ধ্যাবেলা যখন পৈলান মন্দিরের এই সব আলোগুলি জ্বলে ওঠে তখন মন্দিরের দৃশ্যপট পুরোপুরি বদলে যায়। এই সন্ধ্যাবেলাটাই দেখতে ভীষণ সুন্দর লাগে। মন ছেড়ে যেতে না চাইলেও তবু যেতে হবে, কারণ আমাদের গন্তব্য আছে অনেক দূর।
উকিলেহাট ভ্রমণ সঙ্গীত, এটি 95তম নিবেদন ঝাড়খণ্ড ভ্রমণ। তো আমরা যথাসময়ে কাকদ্বীপ থেকে ছেড়ে আমরা প্রথম আমাদের দর্শনীয় স্পট ছিল স্বামী নারায়ণান মন্দির পৈলান। আমরা এটি দেখার পরে এখন আমরা চলেছি ঝাড়খণ্ডের ঘাটশিলার উদ্দেশ্যে। তো রাস্তায় আমরা কোলাঘাটে আমরা রান্না করব এবং ওখানেই খাওয়া দাওয়া হবে। এখন কোলাঘাটে পৌঁছাবো, তারপরেই আমরা ওখানে গিয়ে রান্না বান্না হবে। এটি একটি গণট্যুর। তো এই গণট্যুরে যেটি সব থেকে মূল্যবান সেটি হচ্ছে সময়। আপনাদের জন্য নির্দিষ্ট স্পটে যে সময় নির্দিষ্ট করে দেওয়া হয়, আপনারা কিন্তু যথাসময়ে ওই সময়ের মধ্যে চলে আসবেন। তার কারণ 60 জন যাত্রীর মধ্যে 40 জন চলে আসবে যথাসময়ে, আর 10 জন একটু 5 মিনিট পরে, আর 5 জন আসবে অনেকে লাস্টে, তাহলে কিন্তু পরবর্তী স্পটের ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়ে যায়। সবসময় গণভ্রমণ একটু মানিয়ে নিয়ে চলবেন, সময়টাকে মূল্য দেবেন। আমরা আগামীকাল সকালে পৌঁছাবো ঘাটশিলা। সব থেকে যেটি বড় সমস্যা সেটি হচ্ছে টয়লেটের। এখানে কোনো শৌচাগার নেই।
আমরা বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে যাচ্ছি। ডান দিকে হাওড়ার ব্রিজটা খুব সুন্দর আলোয় সাজানো আছে, আর বাম দিকে হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। কিন্তু এত আলো জ্বলছে তাই ক্যামেরা লেন্সে ক্যাপচার করা সম্ভব হচ্ছে না। ঘড়িতে এখন 9টা বাজে, আমরা কোলাঘাট পৌঁছে গেছি। এবার এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। এখন বিস্তারিত লিস্ট আছে, জিনিসপত্রগুলো আগে নামানো হবে, তারপরে জোগাড় যন্ত্র চলবে, আরও অনেক কিছু।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন বাদবাকি অংশটুকু নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।